আপনারা যদি ভবিষ্যতে উপদেষ্টা পদ থেকে বেরোয় কোনো দল করেন, রাজনৈতিক দল করেন, তাতে মর্নিং শোজ the days, আপনাদের অ্যাক্টিভিটিস বলে দিচ্ছে আপনারা কি করবেন, পরিষ্কার পরিষ্কার কি করবেন বোঝা যাচ্ছে, যাচ্ছে তাইভাবে রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করবেন, কোনো সন্দেহ নাই। আপনার এই অ্যাক্টিভিটিসে বোঝা যায়। আপনি ৬ দিনে ২৮ বার হেলিকপ্টারে উঠছেন, কি ফাংশন আপনার? টোটাল দেশটা কলাপস, আপনার উপদেষ্টারা কলাপস, কেউ কিছু, উইন সাহেব নিজে বলতেছে আমরা কোনো কোঅপারেশন পাই না, পুলিশ কাজ করে না, প্রশাসন কাজ করে না, সেখানে আপনাদের এটা করার মানে কি? আপনি পরিষ্কার একটা বার্তা দিচ্ছেন। এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদের হেলিকপ্টার কর্মকাণ্ড ভীষণভাবে একটা নেতিবাচক প্রভাব ফেলেছে এই মুহূর্তে মন্ত্রিপরিষদের বিষয়ে, কেননা এটা একটা কালেকটিভ বডি, একজনের অ্যাক্টিভিটিস এর ব্যাড ইম্প্যাক্টটা সবাইকে নিতে হয়, সবার উপরে পড়ে। কেন বলছি, উত্তরবঙ্গে শীতবস্ত্র বিতরণ, কম্বল কিংবা গরম কাপড় যাই হোক না কেন, তাতে এক জায়গায় রিপোর্ট আসলো যে ৩ লক্ষ টাকার কম্বল বিতরণের জন্য তার ২১ লক্ষ টাকা হেলিকপ্টার ভাড়া। আর এক জায়গায় আসলো ৫ দিনে তিনি হেলিকপ্টার বাবদ ব্যয় করেছেন ৩০ লক্ষ টাকা এবং গত ৬ দিনে তিনি ২৮ বার হেলিকপ্টার ভ্রমণ করেছেন। কোনো কোনো জায়গায় অনেক বেশি আলোড়ন সৃষ্টি করেছেন অনেক ঘটনা, যেমন পীরগাছা এবং কাউনিয়া, রংপুরের পীরগাছা, কাউনিয়া, বরিশালের কাউনিয়া, এ দুটো জায়গায় উনি হেলিপ্যাড বানাতে হয়েছে। এরকম শুধু এখানেই নয়, আরও অনেক জায়গায় তার এ পর্যন্ত বোধহয় আমি ঠিক জানি না, যতটুকু পাওয়া গেছে ১৫-২০টা হেলিপ্যাড বানাইতে হয়েছে এই হেলিকপ্টার নামানোর জন্য। এবং আর একটা জরিপে দেখা গেছে যে পরিমাণ কম্বল সে বিলে করছে এই হেলিকপ্টারে চড়ে ৩০ লক্ষ টাকা বা ২১ লক্ষ টাকা ব্যয় করে, তাতে তার কম্বল প্রতি দাম হয়েছে ১০,০০০ ১৫,০০০ টাকা করে পড়েছে, যে এই কম্বলগুলো হার্ডলি ৫০০-৭০০ হাজার টাকায় ক্রয়কৃত। তো এই হইল একজন উপদেষ্টার কর্মকাণ্ড। এখন এই উপদেষ্টার জন্য বরাদ্দ কি? বরাদ্দ আছে, প্লেনে চড়ে যাবে, তারপরে যেখানে গিয়ে নামবে সেখানে যেহেতু এলজিআরডি, সেখানকার নিকটবর্তী ইউএনও আছে, ইভেন ডিসি আছে জেলার, তারা সবাই তাকে ট্রান্সপোর্ট প্রোভাইড করবে। কিন্তু সে এটাকে নিয়ে একটা অজুহাত, মানে মানে কি বলে, এটার একটা ব্যাখ্যা আবার দিছে যে উনি মানে প্রজাতন্ত্রের যে যারা কর্মকর্তা কর্মচারী আছে প্লাস জনসংযোগ করার ইয়েতে, বিশেষ করে এলজিআরডির অধীনস্থ যে কর্মকর্তা কর্মচারী তাদের সাথে তার সৌজন্য সাক্ষাৎ কিংবা মত বিনিময়ের একটা ব্যাপার আছে, এটা সময়কে সেভ করার জন্য উনি এই পথটা বেছে নিয়েছেন। মেনলি এটাই তার ব্যাখ্যা। ঘুরিয়ে ফিরিয়ে যাই বলুক, উনি বেশি উপজেলা সফর করেছেন ইত্যাদি ইত্যাদি, এগুলো একটা খোঁড়া যুক্তি।
আপনি সফর করবেন, ভালো কথা, আপনার বাইয়ার একটা জেলায় গিয়ে নামতে পারেন, সৈয়দপুর নামেন বা নিকটবর্তী একটা নামে, তারপর আপনি জেলা সফর করতে পারেন, উপজেলা, নানান উপজেলা সফর করা যায়, একদিনে 3-4 4টা সফর করা কোনো কঠিন কাজ না। কিন্তু এটা আপনি একটা জাস্ট বিলাসী জীবন। যদি আপনি ব্যক্তিগতভাবে খরচ করতেন আপনার নিজস্ব উদ্যোগে, যে আপনার পারিবারিক পেরিফেরি বিশাল টাকার মালিক, আপনার পরিবার অত্যন্ত ধনাঢ্য পরিবারের লোক, আপনি টাকা ব্যয় করে সেবা করছেন মানুষের, সেটা একটা কথা। কিন্তু রাষ্ট্রীয় কোষাগারের টাকা ব্যয় করে আপনি যদি 3 লাখ টাকার কম্বলের জন্য আপনার 21 লাখ থেকে 30 লক্ষ টাকা আপনি হেলিকপ্টার ভাড়া হয়, দরকার নাই তো আপনার এই সেবার। আপনি এগুলো ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া যায়, ওখানে আপনাদের এলজিআরডির লোক আছে, তারা এটাকে বিতরণ করবে। আমরা অতীতে দেখেছি। আর মত বিনিময়ে আপনি কি করবেন? কি করবেন আপনি? আপনার যে প্রধান উপদেষ্টা সহ যে অন্যান্য বড় মাপের যারা উপদেষ্টা আছে, যাদের কথা বলি, এই যে যদি আসিফ নজরুল সাহেব বলেন, আমাদের প্রধান উপদেষ্টা বলেন, অন্যান্য যারা আছে, তাদের কাছে আপনারাই তো কিছু না, সেই তারাই তো প্রশাসনের কাছে জিম্মি হয়ে বসে আছেন। কি মত বিনিময় করবেন আপনি? কি ক্যাপাসিটি রাখেন আপনি এই মত বিনিময় করার? মত বিনিময় করার যদি এত ক্যাপাসিটি থাকে, আপনি ডাকেন না সব টিএনওকে ডাকেন, তারা এসে বসবে, তাদের সাথে আপনি মত বিনিময় করবেন। এটা খোরা অজুহাত। শুধু তাই না, ইন্টারেস্টিং ব্যাপার, কোনো কোনো জায়গার হেলিপ্যাড আবার নষ্ট করে ফেলা হয়েছে, মানে চিহ্ন রাখা হয় নাই, যেখানে কেউ এসেছিল হেলিপ্যাড ছিল, সেটাও নষ্ট করা হয়েছে। এটা কারণটা কি? এখন প্রশ্ন হচ্ছে যে ত্যাগের বিনিময়ে আপনার জানা দরকার, আপনার একটু বলা দরকার যে আপনি আপনার পরিবারের মাসিক আয় কত বা বাৎসরিক ইনকাম কত, আপনার পরিবার ইনকাম ট্যাক্স দেয় কত, আপনার ব্যক্তিগত কোনো ইনকাম ট্যাক্স ফাইল আছে কিনা, আপনার অতীত কোনো ব্যবসা ছিল কিনা। যদি না থেকে থাকে, আপনার টোটালটা অপরাধ এবং আপনি এটা অন্যায় করেছেন, এটা দুর্নীতির সামিল। আপনি অ্যাভেল করেছেন, কি অ্যাভেল করেছেন? আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন। আপনার জন্য হেলিকপ্টার অফিসিয়ালি বরাদ্দ ছিল কিনা আমাদেরকে জানতে হবে, জানাইতে হবে। যদি অফিসিয়ালি বরাদ্দ থাকে তাহলে পুরা উপদেষ্টা পরিষদের কৈফিয়ত দিতে হবে। রাষ্ট্রের যে অবস্থায় রেখে গেছে বিগত সরকার, তাতে কি অধিকার আছে? আর আপনি 3 লক্ষ টাকার কম্বল বিলানোর জন্য 30 লক্ষ টাকা কেন ব্যয় করবেন? কারণটা কি? এটা খুব কঠিন অপরাধ আপনি করেছেন। অবশ্য এই উপদেষ্টারা দুর্নীতির বিচার করতে পারবে কিনা আমার জানা নাই, কারণ ফেসিবাদের বড় বড় দুর্নীতিবাজের কাউকে টাচ করা হয় নাই, কোনো গ্রেফতার করা হয় নাই। সুতরাং আপনাদের দুর্নীতি, এটা একটা বড় মাপের দুর্নীতি, আমি এই লেভেলে বলবো, আপনার যে লেভেল, আপনারা যেখানে এসে এটা করছেন, এটা বড় মাপের দুর্নীতি। আমরা অনতিবিলম্বে স্টেপ চাই প্রধান উপদেষ্টার কাছ থেকে যে এটার বিপরীতে তার কাছ থেকে কৈফিয়ত নিতে হবে। তার কোনো ব্যাখ্যা আমরা শুনতে চাই না, তার কোনো ব্যাখ্যা না। মত বিনিময় করার জন্য কোনো যোগ্যতাই তিনি অর্জন করেন নাই, যেহেতু আমরা দেখতেছি টোটাল প্রশাসন আমাদের প্রধান উপদেষ্টা সহ আরও যারা আসিফ নজরুল সাহেবের মতো উপদেষ্টা আছে কী ব্যবহারটা করতেছে। আপনি কি মত বিনিময় করবেন? দেন কোথায় কি মত বিনিময় করেছেন আপনি? কিন্তু আরেকটা বিষয় এখানে নিয়ে আসি, এটার মানে হচ্ছে এই যে আপনারা কি এখন ডেসপারেট হয়ে গেছেন? কারণ আপনারা দেখতেছেন যে প্রশাসন প্রধান উপদেষ্টা সহ কাউকে আপনাদের কোঅপারেট করতেছে না। সুতরাং আপনারা ভাবতেছেন আপনাদের পিছনে আছে সমন্বয়করা, ছাত্র আন্দোলন তো নাগরিক কমিটি নেপথ্যে আছে, এরাই কি আপনাদের শক্তি?
নাকি ইউনূস সাহেবের যে দুর্বলতা, প্রশাসন তাকে কোঅপারেট করে না, সেটাকে আপনারা ক্যাশ করতেছেন? তাহলে তো আমরা বুঝতে পারতেছি আপনারা যদি ভবিষ্যতে উপদেষ্টা পদ থেকে বেরোয় কোনো দল করেন, রাজনৈতিক দল করেন, তাতে মর্নিং শোজ the days, আপনাদের অ্যাক্টিভিটিস বলে দিচ্ছে আপনারা কি করবেন, পরিষ্কার পরিষ্কার কি করবেন বোঝা যাচ্ছে, যাচ্ছে তাইভাবে রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করবেন, কোনো সন্দেহ নাই। আপনার এই অ্যাক্টিভিটিসে বোঝা যায়। আপনি ৬ দিনে ২৮ বার হেলিকপ্টারে উঠছেন, কি ফাংশন আপনার? টোটাল দেশটা কলাপস, আপনার উপদেষ্টারা কলাপস, কেউ কিছু, ইউনূস সাহেব নিজে বলতেছে আমরা কোনো কোঅপারেশন পাই না, পুলিশ কাজ করে না, প্রশাসন কাজ করে না, সেখানে আপনাদের এটা করার মানে কি? আপনি পরিষ্কার একটা বার্তা দিচ্ছেন। আমি আবারও বলছি, পরিষ্কার বার্তা দিচ্ছেন, দেশটাকে লুটে পুটে খাবেন আপনারা যদি এই যা নাগরিক ঐক্যের ভিতরে আপনারা ঢুকেন কিংবা আপনাদের ব্যাকিংয়ে যদি এটা হয়ে থাকে। কারণ নাগরিক ঐক্য থেকে কারো তরফ থেকে কোনো প্রতিবাদ কেন আসলো না? আমাদের কেন বলতে হইতেছে যে আপনি আসিফ মাহমুদ আপনি অ্যাভেল করছেন ইল্লিগালি, অন্যায়ভাবে ক্ষমতার ব্যবহার করছেন। সুতরাং অনেকে কমেন্ট করেন, আমরা যখন সরকার উপদেষ্টা নিয়ে কিছু বলি এমন কথা বলেন যে বিএনপি এসে লুট করে খাবে, আওয়ামী লীগ লুট করে খেয়েছে, তাহলে আসিফ মাহমুদ সাহেব কী করছেন? আপনি তো সেই লেভেলেই যান নাই আপনি যে আপনি হেলিকপ্টার অ্যাভেল করেন। আমি যার জন্য বলছি আপনার অচিরেই আপনার সম্পত্তির হিসাবটা জাতির কাছে ওপেন করেন যে আপনার পিতামাতার বাৎসরিক ইনকাম কত, আপনি কি করতেন এর আগে, নাকি আপনি এখানে বসেই আপনার জীবনের কর্মজীবন শুরু, তাহলে এই টাকার কৈফিয়ত দিতে হবে, আর নয়তো দেখাইতে হবে যে প্রধান উপদেষ্টা স্যাংশন করছে অথবা যথাযথ কর্তৃপক্ষ আপনার জন্য হেলিকপ্টার বরাদ্দ করছিল, নয়তো জাতির কাছে কৈফিয়ত দিতে হবে। পরিষ্কার। যারা কমেন্ট করেন যে আমি সরকার বিরোধী, আমি সরকার বিরোধী নো, এগুলো রাষ্ট্রীয় অপচয়। এই মুহূর্তে মত বিনিময় করার মতো ক্ষমতা তার নাই, কারোর সাথে মত বিনিময় করার ক্ষমতা তার নাই। আমরা দেখতেছি টোটাল প্রশাসন কাউকে পাত্তা দিচ্ছে না, ইনক্লুডিং চিফ অ্যাডভাইজার। সুতরাং আপনি কি মত বিনিময় করবেন? এ সমস্ত খোরা অজুহাত রাখেন এবং আপনি ব্যাখ্যা দেন পরিষ্কার। এবং আমরা মনে করি জাতির স্বার্থে, আবারও বলছি, মর্নিং শোজ the days, কাজে এরা যতক্ষণ থাকবে রাষ্ট্রীয় সম্পদের অপচয় করবে, কোনো সন্দেহ নাই। কারণ একবার যখন বিলাসী জীবন শুরু করছে এখান থেকে আর ফেরত আসবে না, এবং এরা কোনো রাজনৈতিক দলে যদি ঢোকে সেই দলও থাকবে এমবিশাস। সুতরাং নতুন রাজনৈতিক দল সম্পর্কে বা যাদেরকে তারা ব্যাকিং দিতেছেন, পরিষ্কার জাতীয় নাগরিক কমিটি তারা ব্যাকিং দিতেছে, জাতীয় নাগরিক কমিটি কোনো ওপিনিয়ন পাস করে নাই আসিফ মাহমুদের এটা নিয়ে। যদি না করে তাহলে ধরে নিব যে তারা এই বিলাসী জীবনযাপন করার স্বপ্ন দেখতেছেন এবং ভবিষ্যতে কি হবে এর পরিণতি। কাজেই লুটেরা আর নতুন বানাইতে চাই না। বিএনপি লুটেরা থাকুক, আওয়ামী লীগ লুটেরা থাকুক, বললে বলবেন আপনি সেলফিশের মতো কথা না, আমরা তো আপনাদেরকে ভালো চাই। আমার মাথায় ধরে না কোন সাহসে কিভাবে আপনি 6 দিনে 28 বার হেলিকপ্টার অ্যাভেল করে 30 লক্ষ টাকা খরচ করলেন। সুতরাং আমরা দেখতেছি ভবিষ্যৎ অন্ধকার। নতুন পার্টি যেটা আপনাদের নেতৃত্ব হবে সেটাও হবে একটা দুর্নীতিবাজ লুটেরা পার্টি হবে বলে আমি মনে করি। আর এই একটা মাত্র রাস্তা, প্রধান উপদেষ্টা যদি কৈফিয়ত দেন যে হ্যাঁ আসিফ মাহমুদ যেটা করেছে সেটা তার জন্য রাষ্ট্রীয়ভাবে আমরা বরাদ্দ করেছিলাম না, নয়তো তার এই হিসাব নিকাশ নিতে হবে এবং তার এই ক্ষমতার অপব্যবহার করার অন্যায় সে করেছে, সেটার জন্য আমরা তার বিরুদ্ধে কি অ্যাকশন মাননীয় প্রধান উপদেষ্টা নেন সেটা আমরা দেখতে চাই তথা দেশবাসী।